তো হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। এই ব্লগটা হচ্ছে স্পেশাল ব্লগ। তো এই যে আজ তিন তারিখ, তিনই অক্টোবর, এই যে মমতা ব্যানার্জি এসেছে, আমাদের দিদি, আমাদের শুলকাপাড়া টন্ডুতে। তো টন্ডু বামনডাঙ্গায় তো অনেক ভয়, অনেক ক্ষতি হয়েছে ভয়াবহ বন্যায়। তো মানুষের তো ঘর বাড়ি কিছুই নাই এখন। তো এই যে মমতা ব্যানার্জি চলে এসেছে এগুলো দেখাশোনা করতে। এটা তোমরা দেখো কত লোকজন, মমতা ব্যানার্জি এসেছে বলে কথা। তো এই যে সবার তো অনেক ক্ষতি হয়েছে, অনেক ক্ষতি মানে কি খুবই ক্ষতি হয়েছে। তো আমাদের দিদি বলেছে যে পাঁচ লক্ষ টাকা দিবে, প্লাস বাড়িতে বাড়ির প্রতি একজনকে চাকরি দেওয়া হবে। তো এই যে দিদি তো যেটা যেই কথাটা বলে সেই কথাটাই রাখে। মানে তো দিদিকে দেখতে তো অনেক দূর দূর থেকে মানুষজন এসেছে, যে প্রচণ্ড ভিড়।